নমস্কার বন্ধুরা, Suhisna's Kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো দারুণ স্বাদের খাস্তা ও মুচমুচে নিমকি রেসিপি। বন্ধুরা, এই নিমকি রেসিপিটি বানানো কিন্তু ভীষণই সহজ, একদমই অল্প সময়ে আর অল্প উপকরণে বানানো যায়। আর যে কেউ একবার দেখলে খুব সহজে কিন্তু এই রেসিপিটি একদম দোকানের মতো বাড়িতেই খাস্তা ও মুচমুচে নিমকি বানাতে পারবে। এটা তোমরা সকাল বিকেলের নাস্তা অথবা যে কোনো সময় কিন্তু বানিয়ে খেতে পারবে, অসাধারণ স্বাদে তৈরি হয়। আর এই রেসিপিটি একবার বানিয়ে আমরা কিন্তু এক বছর ধরে সংরক্ষণ করে খেতে পারি। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই দারুণ স্বাদের খাস্তা ও মুচমুচে নিমকি রেসিপি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দারুণ স্বাদের খাস্তা ও মুচমুচে নিমকি রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। বন্ধুরা, ময়দার পরিবর্তে তোমরা কিন্তু আটাও এখানে নিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো লবণ আর দিয়ে দেবো হাফ টিস্পুন কালো জিরে। তবে কালো জিরের পরিবর্তে বন্ধুরা তোমরা জোয়ানও দিতে পারো। এবার একটু নাড়াচাড়া করে এগুলো আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দেখো এখানে জমানো ঘি নিয়ে নিয়েছি। প্রথমে 1 চামচ আমি দিয়ে দিলাম, তারপরে এটা মিশিয়ে নিয়ে আবারও কিন্তু 1 চামচ দিতে হবে। মোট 2 চামচ পরিমাণ ঘি দিতে হবে। তবে বন্ধুরা, ঘিয়ের পরিবর্তে তোমরা কিন্তু তেলও দিতে পারো, তবে তেল দিলে কিন্তু তেলের পরিমাণটা 4 চামচ দিতে হবে। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে ময়ান দিয়ে নিতে হবে। বন্ধুরা, মিশিয়ে নিয়েছি। এবার দেখো বাকি আরও 1 চামচ পরিমাণ আমি ঘিটা দিয়ে দিলাম। এটাও আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। একবারে কিন্তু 2 চামচ ঘি দেওয়া যাবে না, প্রথমে 1 চামচ দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে আবার 1 চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দেখো বন্ধুরা, মিশিয়ে নেওয়ার পরে দেখে নিচ্ছি হাত দিয়ে মুঠো করে, যখন দেখছি দলা পেকে যাচ্ছে তখন বুঝতে হবে আমাদের ময়ানটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমাদের মিশ্রণটা একদম রেডি। এবার এখানে দেখো বন্ধুরা, জল নিয়ে নিয়েছি কিছুটা। এখন এবার অল্প অল্প করে জল দিয়ে এটা খুব ভালোভাবে মেখে একটা শক্ত ডো তৈরি করতে হবে। বন্ধুরা, সমস্ত জলটা কিন্তু একবারে দেওয়া যাবে না, এরকমভাবে অল্প অল্প করে দিয়ে আর এটা মেখে নিতে হবে। মেখে একটা টাইট do তৈরি করতে হবে। দোকানের যে নিমকিগুলো খাস্তা ও মুচমুচে তৈরি হয়, দোকানের কিন্তু এইরকমই শক্ত ডো তৈরি করে। তো বন্ধুরা, ডোটা যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু আমাদের নিমকিগুলো খাস্তা ও মুচমুচে তৈরি হবে না। তো ডোটা কিন্তু অবশ্যই এরকম টাইটভাবে তৈরি করতে হবে। পারফেক্টভাবে নিমকি তৈরি করার জন্য এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, ডোটা কিন্তু অবশ্যই পারফেক্টভাবে তৈরি করতে হবে। এই ডোটা দেখো বন্ধুরা রেখে নিয়েছি, আর এই ডোয়ের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হতে হবে। এবার বন্ধুরা এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ফিরে আসলাম 10 মিনিট পর, ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার হাত দিয়ে এটা আরও একটু সামান্য নাড়াচাড়া করে মেখে নিচ্ছি। এবার দেখো এর মধ্যে থেকে আমি দুই ভাগে ভাগ করে নিলাম।
এখন এবার একটা লেচি খুব ভালোভাবে হাত দিয়ে প্লেন করে নিতে হবে গোল করে। তো লেচিটা আমি খুব ভালোভাবে গোল করে তৈরি করে নিয়েছি। এখন এবার লেচিটা রেখে ওপর থেকে সামান্য একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। এবার একটা বেলনি দিয়ে এটা ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে। বন্ধুরা, এটা কিন্তু খুব পাতলা, একেবারে পাতলা সিটের মতো বেলে নিতে হবে। মোটা করে বেললে কিন্তু হবে না, এটা কিন্তু একদম পাতলা করে বেলে নিতে হবে আর অনেকটা বড় করে পাতলা করে বেলে নিতে হবে। যত বেশি পাতলা করে এটা বেলা হবে ততই কিন্তু আমাদের নিমকিগুলো ফুলবে আর খাস্তা মুচমুচে তৈরি হবে। আর যদি এটা মোটা করে বেলা হয় তাহলে কিন্তু নিমকিগুলো খাস্তাও তৈরি হবে না আর এটা কিন্তু ফুলবেও না। তার জন্য এটা যতটা পারবে ততটাই কিন্তু এটা পাতলা করে বেলে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে অল্প অল্প শুকনো ময়দা ছড়িয়ে আমি কিন্তু এটা একদম পাতলা করে বেলে নিচ্ছি। বন্ধুরা, বারবার বলছি রুটিটা কিন্তু পাতলা করে বেলতে হবে। বন্ধুরা, তো বড় করে পাতলা করে বেলে নিয়েছি। এখন তোমাদেরকে দেখাচ্ছি ঠিক এইরকম একটা পাতলা, দেখতেই পাচ্ছ কতটা পাতলা আমি বেলে নিয়েছি। ঠিক এইরকম পাতলা শিটের মতো কিন্তু এগুলো বেলে নিতে হবে। এখন দেখো এখানে একটা ছুরি নিয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে এরকমভাবে লম্বা লম্বা করে আমি এগুলো প্রথমে কেটে নেব। এরকম অল্প অল্প ফাঁক রেখে আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, এগুলো তোমরা তোমাদের পছন্দ মতো স্কোয়ার শেপেও কাটতে পারো অথবা লম্বা লম্বা করেও কাটতে পারো। তো আমি এখানে ট্রায়াঙ্গেল শেপে কেটে নেব। বন্ধুরা, এই নিমকিগুলো ছোট অথবা বড় তোমরা তোমাদের পছন্দ মতো যেরকম তোমরা চাইবে সেই সাইজে তোমরা কেটে নিতে পারো। আমি যেহেতু ছোটো ছোটো নিমকিগুলো বানাচ্ছি তার জন্য আমি এখানে ছোট ছোট করে এগুলো কেটে নেব। তো প্রথমে লম্বা লম্বা করে কেটে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর বন্ধুরা, আমি এখানে ছুরি দিয়ে কাটছি। যদি তোমাদের কাছে পিৎজা কাটার থাকে তাহলে তোমরা পিৎজা কাটার দিয়েও এটা কেটে নিতে পারো। পিৎজা কাটার দিয়ে কাটলে কিন্তু এটা আরও বেশি সুবিধা হয় কাটতে। তো বন্ধুরা, আমি কিন্তু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার দেখো এই দিক থেকে আমি এবার ট্রায়াঙ্গেল শেপে এরকমভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। বন্ধুরা, এই নিমকি তৈরির ক্ষেত্রে তেল ও ঘিয়ের পরিমাণটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি তেল বা ঘি খুব বেশি পরিমাণে দেওয়া হয় তাহলে কিন্তু নিমকিগুলো খুব অয়েলি হয়ে যাবে, আর যদি তেল বা ঘি কম পরিমাণে দেওয়া হয় তাহলে কিন্তু নিমকিগুলো ফুলবে না, অনেকটাই শক্ত তৈরি হবে। তার জন্য তেল বা ঘিয়ের পরিমাণটা কিন্তু একদম পারফেক্টভাবে দিতে হবে, তবেই কিন্তু আমাদের এই নিমকি একদম পারফেক্ট খাস্তা ও মুচমুচে একদম দোকানের মতো তৈরি হবে। পারফেক্ট খাস্তা ও মুচমুচে নিমকি তৈরির জন্য বন্ধুরা এই টিপটা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা ফলো করবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সহজে কিন্তু নিমকিগুলো তৈরি হয়ে যাচ্ছে। তৈরি করা কিন্তু ভীষণই সহজ আর দারুণ খাস্তা ও মুচমুচে তৈরি হয়। ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানিও। আশা করছি বাড়ির সকলে ভীষণ পছন্দ করবে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ নিমকিগুলো কিন্তু কত সুন্দরভাবে এটা কাটা হয়ে যাচ্ছে। তো সমস্ত রুটিটাই আমি কিন্তু খুব ভালোভাবে কেটে নিয়েছি। এবার এখন ছুরি দিয়ে এগুলো এরকমভাবে তুলে নেব। বন্ধুরা, এখানে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা কিন্তু খুব ইজিলি এরকমভাবে ছুরি দিয়ে কিন্তু তুলে নেওয়া যায়। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কত সহজভাবে ইজিলি এগুলো উঠে যাচ্ছে।
এখন এবার একটা পাত্রের মধ্যে এগুলো আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এগুলো দেখে মনে হচ্ছে কিন্তু একের সাথে একটা লেগে আছে, কিন্তু এগুলো যখন ভাজা হবে তখন কিন্তু প্রত্যেকটা কিন্তু একের সাথে একটার সাথে একটা আলাদা হয়ে যাবে। তো এখন আমি এগুলো ভেজে নেব। এবার তার জন্য এদিকে ওভেনটা অন করে ওভেনের ওপর একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল নিয়ে তেলটা আমি হালকা গরম করে নিয়েছি। এখন এবার কেটে রাখা নিমকিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই তোমরা দেখতে পাচ্ছ নিমকিগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা হয়ে গেছে, একে অপরের সাথে কিন্তু লেগে নেই। তো তোমরা ভয়ের কোনো কারণে একদমই কিন্তু এটা একে অপরের সাথে লেগে থাকবে না। এবার বন্ধুরা, ফ্লেমটাকে মিডিয়াম করে একদম এটা নাড়াচাড়া করে এটা ভেজে নিতে হবে। কন্টিনিউ এটা নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া কিন্তু থামানো যাবে না। যদি কন্টিনিউ এটা নাড়াচাড়া না করা হয় তাহলে কিন্তু এই নিমকিগুলো কোথাও সাদা আবার কোথাও কিন্তু বেশি লাল হয়ে যাবে। তাই এটা ইকুয়ালি ফ্রাই করার জন্য এটা কিন্তু কন্টিনিউ এরকমভাবে নাড়াচাড়া করে যেতে হবে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, নিমকিগুলো কত সুন্দরভাবে কিন্তু আলাদা হয়ে গেছে আর কত সুন্দরভাবে দেখো ফুলতে শুরু করেছে। প্রত্যেকটা নিমকি কিন্তু খুব সুন্দরভাবে একদম ফুলে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। বন্ধুরা, নিমকিগুলো দেখতে কতটা ভালো লাগছে তোমরা দেখতেই পাচ্ছ। বন্ধুরা, এইভাবে প্রত্যেকটা টিপস আর এইভাবে যদি ফলো করে তোমরা বাড়িতে এই নিমকি বানাও, তোমাদের নিমকি কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে, একদম খাস্তা ও মুচমুচে তৈরি হবে। নিমকিগুলো ভাজতে মোটামুটি 5 থেকে 6 মিনিট সময় লাগে, তার মধ্যে কিন্তু এটা ভাজা হয়ে যায়। এবার দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করে কন্টিনিউ এটা ভাজার পরে নিমকিগুলো কিন্তু এখন কালার হতে শুরু করেছে। বন্ধুরা, এটা কিন্তু বেশি কিন্তু ফ্রাই করা যাবে না, এটা লাইট কালার করে ফ্রাই করতে হবে, কারণ এটা তেল থেকে তুলে নেওয়ার পরেও কিন্তু এটা একটু ডার্ক হয়ে যায় কালারটা, তার জন্য এটা লাইট কালার করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এখন কিন্তু আমাদের এইগুলো একদম পারফেক্টভাবে লাইট কালার করে ভাজা হয়ে গেছে। এখন এই কালারেই আমরা কিন্তু এটা তুলে নেব তেল থেকে। তো এবার ছাঁকনি নিয়ে এটা সমস্ত নিমকিগুলো আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি তৈরি করে রাখা নিমকিগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। এখন আমাদের এই নিমকিগুলো একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি এটা ফ্লেমটা অফ করে দেবো। এবার বন্ধুরা, একটা পাত্রে আমি এই নিমকিগুলো সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে তৈরি হয়েছে আমাদের এই নিমকিগুলো, খাস্তা ও মুচমুচে একদম দোকানের মতো। আর এগুলো তৈরি করাও কিন্তু ভীষণই সহজ। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের আজকের এই দারুণ স্বাদের খাস্তা ও মুচমুচে নিমকি রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.